দুর্বিপাকে বাঁচবার জন্য একমাত্র পথ হচ্ছে, একমাত্র পথ হতে পারে রিলিজিয়াস রেমেডি। এটি আমার আরেকটি নতুন আইডিয়া, যে আইডিয়াটির মাধ্যমে আমরা প্রাকৃতিক বড় ধরনের বিপর্যয়ের মুহূর্তে আমরা সকলে বেঁচে যাওয়ার একটি পথ পেতে পারি। অনেক সময় দেখা যায় যে এক জায়গায় বড় ধরনের জলোচ্ছ্বাস হয়েছে, ভূমিকম্প হয়েছে, ঝড় হয়েছে, বা বড় ধরনের অগ্নিকাণ্ড হয়েছে, বা বড় ধরনের দুর্বিপাক হয়েছে। অনেক সময় সরকারি সহযোগিতা পৌঁছাতে সেখানে অনেক দেরি হয়ে যায়, ততক্ষণে অনেক প্রাণের বিনাশ হয়ে যায়, ততক্ষণে অনেক বড় ক্ষতি হয়ে যায়, ততক্ষণে অনেক মানুষ অভুক্ত মৃত্যুমুখে পতিত হয়। কারণ সরকারি অনেক সময় সরকারি যে নীতিমালা অনুযায়ী সমস্ত কিছু ত্রাণ পৌঁছানোর জন্য অনেক সময় সেই আমলাতান্ত্রিক জটিলতার কারণে এগুলি কিন্তু পৌঁছাতে, কাগজপত্র ঠিক করতে, অনুমোদন তৈরি করতে এবং এটা নিয়ে প্রসেসিং করতে সময় লেগে যায়। হ্যাঁ, এবং বড় ধরনের বিপর্যয় ঘটলে, ধরেন তিরিশ হাজার বিল্ডিং ভূমিকম্পে ভেঙে পড়লো, অথবা ধরেন বড় ধরনের একটা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলাদেশের এক তৃতীয়াংশ বিরাটভাবে ক্ষতিগ্রস্ত হলো, এই ধরনের বড় কঠিনতম সময় আমরা কিভাবে পার করব, এটার পদ্ধতি কি, এটার উপায় কি? উপায়টি আমি ভেবে বের করেছি, উপায়টি বলে দিচ্ছি। উপায়টি হচ্ছে রিলিজিয়াস রেমেডি। এই থিওরির নাম রেখেছি আমি রিলিজিয়াস রেমেডি বা ধর্মীয় ক্ষতিপূরণ। প্রতিটি এলাকায় অন্তত টোয়েন্টি পার্সেন্ট মানুষ থাকে যারা জাকাত আদায় করে বা ইসলামিক বা ধর্মীয় কারণে ধর্মীয় বিভিন্ন রীতিনীতি ফলো করতে গিয়ে অর্থনৈতিক ডিস্ট্রিবিউশনে তারা যায়। আমার কথা হচ্ছে যে জাকাতের ধরা যাক এক লক্ষ টাকা এক ব্যক্তি উনি প্রতি বছর দিয়ে থাকেন, তিনি যদি একটি বড় ভূমিকম্পের সময়, বড় জলোচ্ছ্বাসের সময়, বড় মঙ্গার সময় বা বড় কোনো প্রাকৃতিক দুর্যোগের সময় সেই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাশে তার জাকাতের টেন পার্সেন্ট টাকা নিয়ে তাৎক্ষণিক সিদ্ধান্ত নিয়ে তাৎক্ষণিকভাবে নিজে হাতে সেই টাকা দুঃখীদের মাধ্যমে অভাবীদের অভাবীদের মাঝখানে এবং যারা যাদের খুবই প্রয়োজন সেই মুহূর্তে, তাদের জীবন সংকটে সেই মুহূর্তে তারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন, তাতে তাদের জাকাতের টাকায় দিলে যে সোয়াবটা হবে, আমি মনে করি যে সঠিক মুহূর্তে তার টেন পার্সেন্ট খরচ করলে এটা বরং স্রষ্টা বা সৃষ্টিকর্তা তাদের প্রতি আরও বেশি খুশি হবেন, তারা আরও বেশি সোয়াব পাবে এবং তাদের জাকাতের এই টেন পার্সেন্ট খরচ টাকা যদি তারা টেন পার্সেন্ট অ্যাডভান্স খরচ করেন, এতে কোনো ক্ষতির কিছু নাই। কিন্তু এটা কেন, কিন্তু এই থিওরিটি প্রচারের মাধ্যমে তাদেরকে মানসিকভাবে প্রস্তুত করতে হবে, হ্যাঁ, তাদেরকে ডেভেলপ করতে হবে, তাদের ব্রেনে এই জিনিসগুলো দিতে হবে যে দেখেন আপনি তো এক লাখ টাকা জাকাত দিচ্ছেনই, তার টেন পার্সেন্ট যদি আপনি ইনস্ট্যান্ট বিপদের সময় মানুষের পাতে নিজে মানুষের পাশে নিজে দাঁড়ান এবং নিজে হাতে খরচ করেন, এতে ক্ষতি না হয়ে বরং আপনার সোয়াব বৃদ্ধি পাচ্ছে, আপনার সেই একই বাজেটের ভেতরে আপনি অনেক মানুষের প্রাণকে রক্ষা করতে পারছেন। সঠিক মুহূর্তে একটা মানুষের প্রাণকে রক্ষা করা অন্য সময়ে পুরো জাকাত দেওয়ার থেকে আমি মনে করি যে অনেক বেশি ফজিলত এবং অনেক বেশি রহমত সৃষ্টিকর্তার বয়ে নিয়ে আসতে পারে। এবং এই পদ্ধতিতে যদি আমরা সবাইকে ডেভেলপ করতে পারি, প্রতিটি এলাকার চেয়ারম্যান, মেম্বার, সংসদ সদস্য, এমনকি পার্লামেন্টে এই থিওরিটা নিয়ে যদি প্রচার প্রচারণা করা হয়, এমনকি এটা নিয়ে যদি জাতীয় গণমাধ্যমগুলো নিঃস্বার্থে, মানে জাতীয় স্বার্থে তারা যদি এ ধরনের কিছু প্রচার প্রচারণা চালায়, আমার মনে হয় মানুষ এই জিনিসগুলো যদি জেনে থাকে, মানুষের ভিতরে যদি আইডিয়াটা ডেভেলপ হয়, মানুষ অত্যন্ত আনন্দের সাথে, অত্যন্ত স্বচ্ছন্দভাবে, অত্যন্ত খুশি মনে তারা এগিয়ে আসবে। আর সময় মতো এগিয়ে আসার এই মানসিকতাটা প্রস্তুত করা, মানসিকতাটা তৈরি করাটাই হচ্ছে আমাদের মূল কাজ হবে, আমাদের প্রচারের মূল উদ্দেশ্য হবে। এই আইডিয়াটাকে প্রচার করুন, কারণ আমরা কেউ জানি না, প্রাকৃতিক দুর্যোগ কিন্তু মন্ত্রী চিনে না, প্রাকৃতিক দুর্যোগ কিন্তু বিলিয়নিয়র চিনে না, প্রাকৃতিক দুর্যোগ কিন্তু কোনো সুপারস্টার চিনে না। প্রাকৃতিক দুর্যোগ যখন সামনে এসে দাঁড়াবে, আমরা যদি হঠাৎ করে মাথার ছাদটি উড়ে যায় বা আমরা যদি হঠাৎ করে বিশালভাবে বিপন্ন হয়ে উঠি, কোন কৃষকের হাত যে কোন মন্ত্রীর প্রাণ রক্ষায় কাজে লাগবে, আর কোন দিনমজুরের হাত যে কোন বিলিয়নিয়ারকে হঠাৎ করে বাজিয়ে দি বাঁচিয়ে দিবে, বা কোন সাধারণ একজন ধনী মানুষের একটু একটু এগিয়ে আসা যে আর দশটা মানুষকে রক্ষা করে দিবে, এটা কিন্তু আমরা নিশ্চিত করে কেউ বলতে পারি না। আমাদেরকে সবাইকে সুন্দর মানসিকতা নিয়ে এবং এই আইডিয়াটিকে মনে ধারণ করে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে যে কোনো বিপন্ন সময়ে যেন আমরা পরস্পর পরস্পরের পাশে দাঁড়াতে পারি। কখনো সেটা টেন পার্সেন্ট অর্থ দিয়ে রিলিজিয়াস রেমেডি হিসেবে জাকাতের টেন পার্সেন্ট টাকা দিয়ে, কখনো আমরা সেই শারীরিক শারীরিক শ্রম দিয়ে, কখনো আমাদের মানবতার খাতিরে আমাদের মানসিকভাবে সেই প্রস্তুতিটা আমাদের নিয়ে থাকতে হবে।